আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো এখন আমি আছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলায়। আর যে রোডটায় আছি এটা হচ্ছে নবীনগর উপজেলা থেকে ব্রাহ্মণবাড়িয়া চলে গেছে। আর ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে সুন্দর রোড হচ্ছে এটা। দুই পাশের ভিউটা দেখুন, দুই পাশে হচ্ছে বিশাল হাওর, আর হাওরের মাঝখানে বিশাল জলরাশি। আর এই হাওরের মাঝখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা চলে গেছে। তো আমি আপনাদেরকে এখন সেই রাস্তাটা একটু দেখাবো।
যদি আমাকে জিজ্ঞেস করা হয় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা কোনটা, তাহলে আমি অবশ্যই বলবো যে আমি বর্তমানে যে জায়গাটাতে আছি এটাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে সুন্দর জায়গা। আপনি রাস্তার সৌন্দর্যটা একটু দেখেন, দুই পাশে হচ্ছে বিশাল হাওর, মাঝখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা চলে গেছে। আর রাস্তার দুই পাশে কোনো গাছপালা নাই, যার কারণে হাওর একবারে স্পষ্ট দেখা যাচ্ছে। খুবই সুন্দর লাগতেছে, খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। আপনি যদি এটাকে দ্বিতীয় নিকলি বলেন বাংলাদেশে তাহলে ভুল হবে না। খুব সুন্দর একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লাগতেছে এই প্লেসটা। তো আমরা সামনে গিয়ে একটা নামবো একটা জায়গায়, সেখানে গিয়ে আমরা হচ্ছে নেমে আপনাদেরকে দেখাবো। আসলে চারিদিকের প্রকৃতিটা খুবই সুন্দর, অসাধারণ একটা প্রকৃতি। যত দূর চোখ যায় শুধু সুন্দর আর সৌন্দর্যের সমাহার। দেখেন বিশাল জলরাশির দৃশ্য, চারপাশে হচ্ছে বিশাল জলরাশি। আর হচ্ছে বর্তমানে যেহেতু পানি কম সেজন্য হচ্ছে একটু সৌন্দর্যটা কম দেখা যাচ্ছে। আর যখন পুরোপুরি বর্ষা আসবে তখন এর চারপাশের সৌন্দর্যটা আসলে অসাধারণ হয়ে যায়। একেবারে রাস্তার সুমসুম পানি থাকে, যার কারণে সৌন্দর্যটা এর চেয়ে আরো দ্বিগুণ বৃদ্ধি পায়। খুব সুন্দর একটা জায়গা। বিকেলবেলায় এখনই এই রাস্তার মধ্যে প্রচুর ভিড় জমে, প্রচুর বাইক নিয়ে প্রচুর মানুষ আসে এখানে ঘোরার জন্য। তো যাই হোক, আমিও এখানে আসছিলাম, এখান দিয়ে যাচ্ছিলাম, তাই দেখলাম যে রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনি রাস্তার দুই দিকে যত দূর পর্যন্ত চোখ যাবে শুধু হাওর আর হাওর, আশেপাশে কোনো ঘর বাড়ি দেখা যায় না। আর যদি পুরোপুরি বর্ষা শুরু হয় তাহলে একটু ভাবুন যে এই রাস্তার দৃশ্যটা কত সুন্দর হবে, কারণ তখন হচ্ছে রাস্তার প্রায় সেম সেম পানি থাকবে, যার কারণে রাস্তার সৌন্দর্যটা এর চেয়ে আরো দ্বিগুণ বৃদ্ধি পাবে। আসলে আমার কাছে সবচেয়ে সুন্দর জায়গা মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এটাই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন, আর অবশ্যই আপনারা সময় পেলে এসে ঘুরে যাবেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে নবীনগরে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটাই হচ্ছে এটা। আর এই রাস্তাটা পুরো রাস্তাটাই সম্পূর্ণ এরকম ফ্রেশ, এরকম সুন্দর। আপনাদের কাছে অবশ্যই আসতে ভালো লাগবে। তো আপনারা অবশ্যই সময় পাইলে অবশ্যই এই রাস্তায় এসে ঘুরে যাবেন। আর যারা বাইক রাইডিং করেন তারা অবশ্যই আসতে পারেন, তাদের জন্য আরো বেশি মজাদার হবে, কারণ এই রাস্তায় কোনো জ্যামজট থাকে না, যার কারণে আপনারা খুব অনায়াসে খুব আরামদায়কভাবে এই রাস্তায় বাইক চালাতে পারবেন। তো বাইকারদের জন্য খুব সুন্দর একটা রাস্তা। আর যারা ভ্রমণ পিপাসু আছেন তারা চাইলেও এই রাস্তায় এসে ঘুরে যেতে পারেন। খুবই চমৎকার একটি রাস্তা।